মাথা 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 নড়তেছে, ওই যে যে দেখছেন, এটা খুবই ভয়াবহ ব্যাপার, ঠিক আছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিব, যা অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই ফিলিপাইনি কালো আখের চারার মাঝখানের পাতাগুলো মরে যাইতেছে, এটা কি জন্য হইতেছে? অনেকেই জানেন না, আমাকে কল করেন, মেসেজ করেন। তাই আজকের ভিডিওটি নিয়ে চলে আসলাম। আমার বাগানে সত্যিকার অর্থে হঠাৎ করে আক্রমণ করে ফেলছে, যে কি কারণে আর কি গাছে মারা যাইতেছে। আজকে আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে ভালো একটি ধারণা পাবেন। আমি এর পদক্ষেপ হিসেবে কি নিব এটা আপনাদেরকে দেখাবো। এই দেখেন গাছগুলো কেমন থাকা উচিত ছিল, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর গাছ। এই যে এগুলো প্রতিটা গাছে আপনার দেখেন অনেক সুন্দর, কিন্তু এর মাঝে দেখেন এই যে একটা গাছ, এটার অবস্থা কিন্তু খুব খারাপ, দেখতে পাইতেছেন? এই দেখেন মাঝখানের এই যে মাঝখানের এই যে এটা কিন্তু মরে গেছে একেবারে, দেখছেন একেবারে মরে গেছে। অনেকে এই যে এই সমস্যায় ভুগতেছেন, এটা কিন্তু একটা ভয়াবহ সমস্যা, ঠিক আছে। আপনার ফিলিপাইনি কালো আখ বা যে কোনো আখ ক্ষেতের জন্য খুবই মারাত্মক বিষয় এটা। যাই হোক, দেখেন যে এটা কোন পোকায় আক্রমণ করে, পোকা সহ আপনাদেরকে দেখাই। এদিকে ফাইম খোলো, এটা পাতাটা ছাড়াও। দেখেন এই যে গাছটাকে, এই যে যে আরেকটা বিষয় লক্ষ্য করেন, এই যে যেই গাছে সমস্যা হয়েছে ওই গাছে দেখেন এই যে এখানে ছিদ্র আছে, লক্ষ্য করে দেখতেছেন? এই যে যে এদিকে ছিদ্র, এটা লক্ষ্য করছেন? যাই হোক, গাছটা ফাইম ভাঙ্গো, গাছটা আমরা আপনাদেরকে ভেঙে দেখাইতেছি যে কি অবস্থা। ভিতরে কিন্তু এর ভিতরে কিন্তু কনফার্ম পোকা আছে। এটা হয় গোড়ার দিকে, এই যে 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 দেখেন পোকা, এই যে যে নড়তেছে, দেখছেন? মাথা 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 নড়তেছে, ওই যে যে দেখছেন? এটা খুবই ভয়াবহ ব্যাপার, ঠিক আছে। আপনাদের আখ খেতে যদি এটা আক্রমণ করে, তাহলে যদি আপনারা দ্রুত প্রতিরোধ না করেন তাহলে খুবই মারাত্মক বিষয়। দেখেন কি একটা অবস্থা, অনেক বড় পোকা, এটাকে বলে হলো মাজরা পোকা। এটা আপনার আখের পরম একটা শত্রু, ঠিক আছে। আপনার প্রতিটা গাছে যখন এই যে এই অবস্থায় থাকবে, গাছগুলো যখন এই অবস্থায় থাকবে তখন এই যে ছিদ্র করে ফেলবে, আর মাঝের যে নরম পাতাটা সেটা আর কি মরে যাবে। দেখেন ভালো মতো দেখেন, এই যে এই পোকাটা। আপনারা অনেকে আমাকে মেসেজ দিচ্ছেন এই কয়েকদিন যাবত, কারণ এখন আক্রমণ করবে স্বাভাবিক, কারণ এখন সিজন চেঞ্জ হইতেছে আর বর্ষা মোটামুটি বৃষ্টি আমাদের এদিকে হয়েছে, এই জন্য এখন এই পোকাটা খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়বে। যে কোনো ক্ষেত্রে যখন আক্রমণ করবে এটা খুব দ্রুত ছড়িয়ে পড়ে, কারণ এটা বংশ বিস্তার খুব তাড়াতাড়ি করতে পারে। দেখেন এই পোকাটা, যাই হোক, এখন আপনাদের করণীয় কি এই বিষয়ে জানতে হলে আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো নিয়মিত ফলো করবেন, ঠিক আছে? এরকম আরও নানা সমস্যা হয় যা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দিয়ে আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, তাহলে ভালো ধারণা পাবেন। এই পোকায় যদি আক্রমণ করে তাহলে আপনারা কি করবেন? এক্ষেত্রে আপনারা বাজারে রিজেন্ট রিজেন্ট পঞ্চান্ন ইসি এই নামে একটা কীটনাশক পাবেন, রিজেন্ট পঞ্চান্ন ইসি এটা, অথবা আপনার নাইট্রো পঞ্চান্ন ইসি অথবা পাঁচশো পাঁচ ইসি, ঠিক আছে? নাইট্রো পঞ্চান্ন ইসি অথবা পাঁচশো পাঁচ ইসি এই যে কোনো একটা কীটনাশক আপনারা স্প্রে করে দিবেন, প্রতি লিটারে এক এম এল হারে আর কি স্প্রে করে দিবেন, ঠিক আছে? তাহলে ইনশাল্লাহ এই পোকা থেকে আপনারা নিস্তার পাবেন। নয়তো আপনারা যদি সঠিক সময়ে এই কাজটা না করতে পারেন তাহলে আপনাদের অধিকাংশ গাছে মারা যাবে। দেখেন আমার ক্ষেতে এই যে এইদিকে একটা কি অবস্থা হয়ে গেছে গাছে, খুবই ভয়াবহ ব্যাপার। আমি একটু ব্যস্ত ছিলাম, দু একদিন আসতে পারিনি। এই দেখেন এইখানে আবার বাচ্চাও দিছে, দেখা একটু, এইখানে ঠিক মতো বোঝা যাইতেছে কিনা ঠিক মতো বলতে পারতেছি না। এইখানে এই যে যে হাতের আঙ্গুলের কাছে দেখেন একটা পোকা, ঠিক আছে? এটা কিন্তু বাচ্চা দিছে, ওই বড় পোকাগুলো বাচ্চা দিছে, এই যে আঙ্গুলের কাছে দেখেন, ঠিক আছে, নড়তেছে, অনেক ছোট পোকা কিন্তু। এই যে এগুলো খুব দ্রুত বংশ বিস্তার করে ফেলে, খুবই মারাত্মক বিষয় এটা। দেখেন এই চারা কিন্তু একেবারে শেষ। আবার এইদিকে দেখেন আরেকটা চারা, এই যে আরেকটা চারা, এটার অবস্থা খুব খারাপ। এই দেখেন ছিদ্র করে ফেলছে, দেখেন ছিদ্র করে ফেলছে। এই যে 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 এটা আপনাদেরকে ভেঙে দেখাইলাম। প্রতিটা যেখানে দেখবেন এই পোকা আক্রমণ করছে সেখানে এই কাজটা হবে, যে এইভাবে ছিদ্র করে ফেলবার ভিতরে অবশ্যই একটি পোকা আছে। আমার এই ফিলিপাইনি কালো আখের চারার বয়স কিন্তু আপনার চলতেছে এক মাসের মতো। এই সময় এই পোকায় আক্রমণ করে, আমার জমিতে আক্রমণ করে ফেলছে, বিজি ছিলাম এজন্য এই করতে পারিনি। আগামীকালকে ইনশাল্লাহ কীটনাশক স্প্রে করে দিব, এই বিষয় নিয়ে একটা ভিডিও দিব, ঠিক আছে? আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, আপনাদের ক্ষেতগুলো একটু যত্ন সহকারে দেখবেন ঘুরে ফিরে, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরের ভিডিও দেখার জন্য আপনাদের সকলে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।